কে রে, ফেলু নাকি?
একদম রাইট দাদু, তুমি ঠিকই ধরেছো, আমি ফেলু।
তো সকাল সকাল চললি কোথায়?
ইন্টারভিউ দিতে যাচ্ছি দাদু, ইন্টারভিউ।
কি ভিউ?
আরে ইন্টারভিউ, ইন্টারভিউ।
সেটা আবার কি?
ও তুমি বুঝবে না, ইন্টারভিউ মানে চাকরির পরীক্ষা দিতে যাচ্ছি।
তা কিসের চাকরি? শ্মশানে মরা পোড়ানোর চাকরি নাকি কবরখানার মাটি খোঁড়ার চাকরি শুনি?
সকাল সকাল তুমি আমার সাথে ইয়ার্কি করছো? অফিসের চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছি, অফিসের চাকরি।
তা অফিসটা কিসের শুনি? শ্মশানের অফিস নাকি কবরখানার অফিস?
সেই আবার ঘুরে ফিরে একই কথা, শ্মশান আর কবরখানা। সকাল সকাল আমার মেজাজটাকে আর গরম করো না তো।
No, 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 no.
Sir, may I coming?
হ্যাঁ হ্যাঁ, coming coming, sit down.
Thank you sir.
বাহ, তোমার জামাটা তো খুব সুন্দর।
স্যার, আমার জামাটা আপনার পছন্দ হয়েছে?
পছন্দ মানে খুব খুব পছন্দ হয়েছে।
আপনি নেবেন? তাহলে আমি এক্ষুনি খুলে দিচ্ছি।
না না, তোমার জামা আমি নেব। তোমার বাড়িতে যদি জিজ্ঞাসা করে তোমার জামাটা কোথায় গেল, তখন তুমি কি বলবে?
স্যার, কেউ জিজ্ঞাসা করবে না। যদি কেউ জিজ্ঞেস করে তাহলে বলবো জামাটা চোরে নিয়ে গেছে।
ছেলেটা আমাকে চোর বানিয়ে দিল। আচ্ছা আচ্ছা, তুমি বসো বসো। আমাদের রেকর্ড অনুযায়ী যা দেখছি তোমার নাম ফেলু, তাই তো?
একদম রাইট স্যার।
তো ফেলু বাবু, ইন্টারভিউ স্টার্ট করি?
ইয়েস স্যার, স্টার্ট করুন।
তুমি বলো তো, প্রতিবেশী কাকে বলে?
স্যার, প্রতিবেশী বলছি স্যার, যারা শোনে কম বোঝে বেশি, যেটা হয় তার থেকে বাড়িয়ে বাড়িয়ে বলে বেশি, তাদেরকেই বলে প্রতিবেশী।
কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু আর একটু ব্যাখ্যা করে বললে ভালো হয়।
স্যার, ব্যাখ্যা করে বলবো? বলছি স্যার।
নিজের বাড়ির খোঁজ নাই, পরের বাড়ি দেখে বেড়ায়, তারাই হলো প্রতিবেশী। নিজের মেয়ের খোঁজ নাই, পরের মেয়ে দেখে বেড়ায়, তারাই হলো প্রতিবেশী। নিজের ঘরে কে ঢুকেছে সেই দিকেতে নজর নাই, পরের ঘরে কে ঢুকেছে সেইটা যারা দেখে বেড়ায়, তারাই হলো প্রতিবেশী। নিজের ছেলে মদ মাতালে সেই দিকেতে খোঁজ নাই, পরের ছেলে কি করছে সেটাই যারা দেখে বেড়ায়, তারাই হলো প্রতিবেশী।
ভেরি গুড, ভেরি গুড, আর বলতে হবে না, আমি বুঝে গেছি। নাও, এবার ভূগোল থেকে একটা কোশ্চেন করছি। বলো তো, সাইক্লোন কাকে বলে?
স্যার, সাইকেল কেনার জন্য ব্যাংক থেকে যে লোন নেওয়া হয় তাকেই সাইক্লোন বলে।
সাইকেল কেনার জন্য ব্যাংক থেকে যে লোন নেওয়া হয় তাকে সাইক্লোন বলে? তুমি কি এখানে ইয়ার্কি করতে এসেছো?
না স্যার, যেটা জানি সেটাই বললাম।
ঠিক আছে, এবার জীবন বিজ্ঞান থেকে একটা কোশ্চেন করছি। বলো তো, কি খেলে চোখের পাওয়ার ঠিক থাকে?
স্যার, ঘাস খেলে চোখের পাওয়ার ঠিক থাকে।
কি উল্টো পাল্টা অ্যান্সার দিচ্ছ? ঘাস খেলে চোখের পাওয়ার ঠিক থাকে?
স্যার, সবই ঠিকই বলছি, আপনি জানেন না তাই আপনার কাছে উল্টো পাল্টা মনে হচ্ছে। গরু ছাগলকে কখনো চশমা পরতে দেখেছেন? ওরা ঘাস খায় বলে ওদের চোখের পাওয়ার একদম ঠিক আছে। গরু ছাগলকে দেখেই বোঝা যায় ঘাস খেলেই চোখের পাওয়ার একদম ঠিক থাকে।
না, এবার লাস্ট কোশ্চেন, বলতে না পারলে এখান থেকে কেটে পড়বি। বল, সেলফিশ কাদের বলে?
স্যার, যারা মাছ বিক্রি করে তাদেরকে সেলফিশ বলে।
বলিস কি, যারা মাছ বিক্রি করে তাদেরকে সেলফিশ বলে? তুই বেরো এখান থেকে, একটা কোশ্চেনও তুই জানিস না।
তাহলে আমি যেগুলো জানি সেগুলো আমাকে ধরুন।
আচ্ছা বেশ, তোকে আমি কিছু ধাঁধার প্রশ্ন ধরছি, যদি তুই ঠিকঠাক বলতে পারিস তাহলে তোর চাকরি একদম পাক্কা।
স্যার, একদম পাক্কা?
হ্যাঁ হ্যাঁ, একদম পাক্কা। যদি তুই সব প্রশ্নের উত্তর দিতে পারিস তোকে আমি 1 ঘন্টার মধ্যে জয়েন লেটার দিয়ে দেবো, আর কাল থেকে তুই জয়েন করবি।
স্যার, সত্যি বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি।
স্যার, তাহলে দেরি না করে তাড়াতাড়ি প্রশ্নগুলো করুন, আর আমি প্রশ্নগুলোর উত্তর দিয়ে জয়েন লেটার নিয়েই একেবারে বাড়ি যাব আজকে।
কিন্তু মনে রাখিস, প্রশ্নগুলো ভালো করে শুনবি, তারপর ভেবে চিন্তে উত্তর দিবি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি সব উত্তর দিয়ে দেবো, আপনি প্রশ্নগুলো আগে করুন, আমার যে আর তস হয়েছে না।
বেশ, বলতো, এমন কি জিনিস আছে যেটা জন্ম থেকেই বুড়ো?
এমন কি জিনিস আছে, এমন কি জিনিস আছে যেটা জন্ম থেকেই বুড়ো? দাদু, দাদু জন্ম থেকেই বুড়ো।
দাদু কখনো জন্ম থেকে বুড়ো হয়?
নিন তাহলে আপনিই বলে দিন, এমন কি জিনিস আছে যেটা জন্ম থেকেই বুড়ো?
উত্তরটা হবে আমাদের হাত পায়ের বুড়ো আঙুল, ওইটা জন্ম থেকেই বুড়ো।
তাই তো, আমিও তো ওইটাই ভেবেছিলাম।
শুধু ভাবলেই হবে না, বলতে হবে। এবার বলতো, কার মুখ নেই কিন্তু দাঁত আছে?
মুখ নেই কিন্তু দাঁত আছে, এমন আবার হয় নাকি?
হয় বলেই তো তোকে জিজ্ঞাসা করছি।
আমি জানি না, আপনিই বলে দিন কার মুখ নেই কিন্তু দাঁত আছে।
এর উত্তর হবে চিরুনি। চিরুনির মুখ নেই কিন্তু দাঁত আছে।
ও শিট, এটাও আমি জানতাম।
শুধু জানলেই হবে না, বলতে হবে। এবার বলতো, কোন জিনিস আগুনেও পড়ে না আবার জলেও ডোবে না?
আগুনে পড়ে না, এমন জিনিস আবার হয় নাকি?
হয় বলেই তো বললাম।
ঠিক আছে স্যার, আপনিই বলুন কোন জিনিস আগুনেও পড়ে না আবার জলেও ডোবে না?
এটার অ্যান্সার হবে বরফ। বরফ আগুনেও পড়ে না আবার জলেও ডোবে না। তুই তো দেখছি কিছুই জানিস না।
নিন স্যার, আর একটা প্রশ্ন করুন, দেখুন জানি কি জানি না।
বেশ, এবার বল, ধর তোর দাদু 50 বছর আগে গাছ লাগিয়ে গেছিল, কিন্তু সেই গাছে এখনো পর্যন্ত একটাও আম ধরলো না, কেন?
স্যার, ওই গাছটার মনে হয় কোনো রোগ আছে, তাই আম ধরেনি।
ধর গাছটার কোনো রোগ নেই।
50 বছর আগে গাছ লাগিয়েছে কিন্তু এখনও সেই গাছে একটা আম হয়নি, তাহলে ব্যাপারটা কি হলো, কি হলো?
ভাব ভাব, মন দিয়ে ভাব। এর অ্যান্সারটা বলতে পারলেই আজকেই জয়েন লেটার।
স্যার ভাবছি তো, কিন্তু কিছুই বুঝতে পারছি না ব্যাপারটা কি হলো। না স্যার, বলতে পারবো না, আপনিই বলে দিন।
আসলে তোর দাদু নিম গাছ লাগিয়েছিল, তাই 50 বছর কেন, 100 বছর হলেও ওই নিম গাছে কখনো আম ধরবে না।
ধুর, আপনি উল্টো পাল্টা প্রশ্ন করে আমাকে বোকা বানানোর চেষ্টা করছেন।
এখন বলতে পারলি না তো, তাই উল্টো পাল্টা প্রশ্ন হয়ে গেল। আমি বলেছি তোর দাদু 50 বছর আগে গাছ লাগিয়েছিল, কিন্তু কি গাছ লাগিয়েছিল সেটা তো বলিনি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কিরে, অত কি চিন্তা করছিস?
না মানে ভাবছি, এত সহজ সহজ প্রশ্ন, তাও আমি উত্তর দিতে পারলাম না, আর আমার চাকরিটাও হাতছাড়া হয়ে গেল।
অত ভেবে লাভ নেই, তুই এখন যা, আর তোর পরে কে আছে ডেকে দে। কিরে, তুই এই পরিস্থিতিতেও দাঁত বার করে হাসছিস? তোর লজ্জা করে না? তোর হাসির কারণ কি শুনি?
স্যার, চাকরি পাইনি তো কি হয়েছে, কিন্তু ইউটিউবে ভিউজ তো পেয়েছি। কি বন্ধুরা, ঠিক বললাম তো? বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাকে হাসানোর দায়িত্ব আমার, আপনারা শুধু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এইভাবেই হাসুন আর সুস্থ থাকুন, কারণ যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আমাদের তরফ থেকে সবাইকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।
<laughs> No, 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 no. <laughs>